আসসালামু আলাইকুম। আজকে সিম্পল সাদা পোলাও রেসিপি নিয়ে আসলাম। তো আমি যেভাবে সুন্দরভাবে সাদা পোলাও রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিচ্ছি, আর এই যে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পরে দিয়ে দিব এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। আদা বাটাটা একটু কম দিব। আর এর সাথে সাথে দিয়ে দিব তেজপাতা, এলাচ আর দারচিনি। যে তেজপাতা, এলাচ, দারচিনিগুলো আমি ধুয়ে নিচ্ছি, এগুলো দিয়ে দিব। এবার এগুলো একসাথে আরেকটু ভাজবো। আদাটা, পেঁয়াজটা তো একটু মোটামুটি ভাজা হয়েছে, এবার আদা রসুনটা একটু ভাজা হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো সব কিছু এখানে ভাজা হয়ে গেছে। এখানে আমি এক কেজি চালের পোলাও রান্না করব। এর জন্য আমি দুই কেজি পরিমাণ পানি আগে থেকেই গরম করে রাখছিলাম, এই যে। এবার এর মধ্যে পানিটা দিয়ে দেবো। তো পানিটা আমার এখানে ফুটায় তারপরে নামানো। এবার পানিটাতে বলক চলে আসলে আগে থেকে ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা এই যে চাল, এই চালটা দিয়ে দিব। তো পানিটা এখানে বলক এসে গেছে, এই পর্যায়ে চালটা দিব। চালটা দিয়ে সাথে সাথে অনবরত নাড়বো, কারণ গরম পানির মধ্যে পোলাও চালটা দিলে দলা পাকায় যায়, এই জন্য। আর একই সাথে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো এখানে লবণটা দিয়ে দিতেছি, একটু কমায় দিব, তারপরে একটু টেস্ট করে আবার দিব। এখানে পোলাও রান্নার ক্ষেত্রে বেশিরভাগ মানুষের সমস্যা হয় চালটা ইয়ে হয়ে ভিতরে চাল চাল থেকে যায় অনেকটা। তো আপনারা করবেন কি, একেবারে পানিটা সমান পরিমাণে নেবেন, যতটুকু চাল অতটুকু পানি। ধরেন এক কেজি চালে এক কেজি পানি। আর পানিটা সব কিছু মশলা টশলা ভেজে ইয়ের মধ্যে, পাত্রের মধ্যে দিয়ে বলক আসার পরে চালটা দেবেন, ঠিক আছে? তো তাহলে দেখবেন আর ইয়েটা থাকে না, পোলাও চাল চাল থাকে না। আরেকটা বিষয় আছে যে পানিটা দেওয়ার পর একটা যে পরিমাণ পানির সাথে পোলাওটা ঢাকা দিতে হয়। তো দেখতে থাকেন ভিডিওটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু পানি থাকা অবস্থায় পোলাওটা ঢাকা মানে দমে দিতে হবে। আমি এই পর্যায়ে লবণ দেখে নিই পানিটা থেকেই, আর একটু লবণ লাগবে, ব্যাস আর লবণ দিব না।
পানিটা আরেকটু ইয়ে হবে, মানে একটু ঘনত্ব আসলে আমরা আসলে দমে দিয়ে দিব পোলাওটা। দেখতে থাকেন। তো এই যে দেখতে পারতেছেন, মানে চালটা দেওয়ার পরে ঠিক দুই থেকে আড়াই মিনিট একটু রাখলেই এরকম ঘনত্ব এসে পড়ে। হুম, তো এই পর্যায়ে এই যে এরকম থাকলে, এরকম পর্যায়ে যখন দেখবেন যে অল্প সহজে আর কি চালটা উপরে উঠে যাইতেছে তাওয়া ঘুটনের, এই পর্যায়ে পোলাওটা ঢেকে দেবেন। আর চুলার আঁচ একেবারে কমাই দিবেন। আমি করি কি, এই চুলা নিচে সরাইয়ে নিব। চুলার নিচে আমার একটা নষ্ট একটা ইয়ে আছে, রুটির তাওয়া আছে লোহার, দেখতে পাচ্ছেন চুলার আঁচ কেমন রাখছি, এটা দিয়ে দিব। এটা দিয়ে তারপরে এটার উপরে তাওয়াটা বসাবো দমে দেওয়ার সময়। এই যে বসাই দিলাম। এবার ভালো করে ঢেকে দেবে যেন ভেতর থেকে কোনোভাবে ভাপ না বের হয়। তো যে পানির যে গরমটা সেটা আর হচ্ছে নিচে যে হালকা মৃদু আগুন আছে, ওই দুইটা তাপ মিলায় পোলাওটা খুব সুন্দরভাবে সেট হবে। তো দশ মিনিট পরে এটা নেড়ে দেবো, দশ মিনিট পর আবার আসছি। তো এখানে দশ মিনিট হয়ে গেছে। আপনারা সবসময় দমে দেওয়ার ঠিক দশ মিনিট পর ঢাকনা উঠাবেন। তো দেখি আমাদের পোলাওটা কোন পর্যায়ে আছে। তো মোটামুটি তিন ভাগে দুই ভাগ হয়ে গেছে, একটুখানি আরেকটু রাখবো দমে। এবার এই পর্যায়ে পোলাওটাকে নিচেরটা উপরে উল্টাই দিবেন আর উপরেরটা নিচে দিয়ে দিবেন। এভাবে একটু নেড়ে আবার সুন্দর করে একটু ঢেকে রাখবেন। তো এখানে আমার পোলাওটা সম্পূর্ণ ফুটে গেছে। এই যে আমি আপনাদের দেখাই, এই যে একেবারে কোনো ইয়ে নেই, কোনো চাল চাল ভাব নাই, সম্পূর্ণ ভাতে রূপান্তরিত হয়েছে। তো এখন আমার চুলাটা আমি বন্ধ করে দিব। তো একবারই আমার এক ঢাকাতেই হয়ে গেছে, ফুটে গেছে। আসলে হয়েছে কি, ওই যে পড়িস না কি বলো এটারে, দেখা গেছে আপনি যখন দমে দিবেন, দমে দেওয়ার আগে যেই পানির পরিমাণটা ওটা যদি আপনি ঠিক মতোভাবে রাখতে পারেন তাহলে আপনার ওই একদমই হয়ে যাবে, দ্বিতীয়বার আর দম দেওয়া লাগবে না। তো আমার ক্ষেত্রে আজকে সেটাই হয়েছে। এমনিতে আমি দুইবার দমে রাখি, যেমন দশ মিনিট রেখে আবার যদি একটুখানি চাল চাল থাকে আবার ইয়ে করে দিই, পাঁচ মিনিটের জন্য রাখি। তো আজকে আর লাগবে না, আজকে যে একদমই আমার সম্পূর্ণ একদম ঝরঝরা পোলাও হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা টিপসগুলো ফলো করে রান্না করেন, পোলাও কখনোই পোলাও চাল চাল থাকবে না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।